কঠিন বর্জ্যের ব্যবস্থাপনা সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মঙ্গলবার দিনহাটা 2 ব্লকের সাহেবগঞ্জে অবস্থিত BDO দপ্তরে সচেতনতা শিবির করল ব্লক প্রশাসন। এদিন BDO দপ্তরের হলঘরে আয়োজিত এই শিবিরে সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধি ও স্বাস্থ্যকর্মীরা উপস্থিত ছিলেন। মূলত শিক্ষক, শিক্ষিকা, অঙ্গনওয়াড়ি কর্মী, স্বাস্থ্যকর্মীদের মাধ্যমে গ্রাম পঞ্চায়েতের প্রতিটি স্তরে বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যেই এদিনের কর্মসূচি বলে জানা গিয়েছে।
আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট গোটা আমাদের 12টা গ্রাম পঞ্চায়েত, 12টা গ্রাম পঞ্চায়েতে আছে। তো সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতটা প্রচারিত ইউনিট আছে। এখানকার যত ইনস্টিটিউট আছে, আমাদের অঙ্গনবাড়ি সেন্টার, আমাদের স্কুল যেগুলো হলো, আমাদের কী বলে হসপিটালস, সুস্বাস্থ্য কেন্দ্র যেগুলো আছে, ওখান থেকে আমরা চেষ্টা করবো কি মানে আগে এদেরকে টার্গেট করবো, সো that এখানে মোবিলাইজ যদি আমরা করি, অটোমেটিক্যালি ওখানকার যেহেতু বাচ্চারা আসবে, আমাদের মারা আসবে, তো ওদের কাছে অবশ্যই প্রচারটা হয়ে যাবে। ওদের নিয়ে একটা ওয়ার্কশপ ছিল, তো যারা এই ইউনিটে কাজ করে, স্যানিটারি ওয়ার্কার প্লাস ওখানকার যত অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স আছে, টিচার সবাই ছিল। তো নেক্সট আমাদের এপ্রিল মাস থেকে শিবিরটা আমরা সুন্দরভাবে চালাতে চাই, এটা নিয়ে একটা ওয়ার্কশপ।
হাই, আমি দিগন্ত, PRM বেগরাজের পক্ষ থেকে। আজ আমরা আপনাদের নিয়ে এসেছি কুচবিহারের প্রথম লাইফস্টাইল গেটেড কমিউনিটি প্রজেক্ট এবং প্রথম high rise project PRM Banani নিয়ে। আসুন দেখি। এটা প্রথম আমাদের গেটেড কমিউনিটি লাইফস্টাইল প্রজেক্ট। এখানে আমাদের টোটাল পাঁচটা টাওয়ারের প্রভিশন আছে, যার মধ্যে আমরা এখন দুটো টাওয়ার লঞ্চ করেছি 102 ফ্ল্যাটের। এই ফ্ল্যাটের মেন বিশেষত্ব হলো আপনি একই জায়গায় মডার্ন অ্যামিনিটিস ফ্যাসিলিটি সমেত সমস্ত সুযোগ সুবিধা এই প্রজেক্টের মধ্যে থাকছে। Swimming pool, gym, community hall, খেলার জায়গা, লাইব্রেরি, যোগা ডেক এবং আরও অনেক কিছু। ইনডোর আউটডোর মিলে মোটামুটি 50+ অ্যামিনিটিস আছে এবং সিকিউরিটির পারপাসে 24 hour CCTV, intercom facility, everything থাকছে। এটা আমাদের PRM বনানীর কেমন হবে তার একটা মিনিয়েচার প্ল্যান। আপনি যদি আমাদের এখানে কোনো ফ্ল্যাট বুক করেন, যে কোনো ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্ল্যাট ইন্ডিভিজুয়ালি আলাদা। যেমন এই একটা ফ্ল্যাটের আমি আপনাকে দেখাচ্ছি, যার থ্রি সাইড ওপেন পাবেন, ফ্রন্ট ফাঁকা, ডান দিক ফাঁকা, বাঁ দিক ফাঁকা। প্লাস আরেকটা খুব ভালো USP আছে, এক একটা টাওয়ারের জন্য আমাদের তিনটে করে লিফট থাকছে, দুটো প্যাসেঞ্জার লিফট আর স্ট্রেচার লিফট। আর একটা খুব ভালো জিনিস আমরা দিচ্ছি, যেটা হচ্ছে প্রজেক্টের ভেতরেই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট ইনস্টল করছি। ইন্ডিভিজুয়াল যা যা ফ্ল্যাট আছে প্রত্যেকটা ফ্ল্যাটে কিন্তু আমরা ট্রিটেড ওয়াটার সাপ্লাই করব। আপনাদের অবশ্যই বলবো, আর দেরি না করে আজই আসুন, একবার ভিজিট করুন এই অত্যাধুনিক সুবিধা ফিল করার জন্য, অনুভব করার জন্য। ধন্যবাদ।